ভবানীপুরের পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি।
সন্ধ্যার পরে এখানে সবাই ভূতের ভূতের খেলা করে।
রাতে এখানে অনেক কিছু দেখা যায় আর কি। আমরা দিনে আসছি দেখতে।
সন্ধ্যার এখানে চন্দ্রমুখী নামে একটা মেয়ে বাস করত। হঠাৎ রাতের ভোরে গায়েব হয়ে গেছিল। তারপর থেকে এখানে আর কেউ বসবাস করে না। সন্ধ্যার পরে এখানে সব ভূত আত্মারা ঘুরে বেড়ায়। এখানে চন্দ্রমুখীর পায়ের নুপুরের আওয়াজ পাওয়া যায়, বুঝেছিস?